প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। আজকে আমি আম্মুর সাথে এসেছিলাম মাছ কিনতে। তো আম্মু মাছ কাটাচ্ছে আর আমি ভাবলাম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে একটু মাছের ভিডিও করি। আর এটার লোকেশনটা হচ্ছে চট্টগ্রামের সিরাজউদ্দৌলা রোড। সিরাজউদ্দৌলা রোড থেকে শুরু করে আমি একদম হাঁটতে হাঁটতে আপনাদেরকে দেখাতে দেখাতে যাব আন্দরকিল্লা মোড় পর্যন্ত, যেটা একটা ফেমাস জায়গা চট্টগ্রামে, যারা আছে মোটামুটি সবাই চিনে। এখানে আপনারা বিকেল থেকে বাজারটা বসে, মেনলি ভেজিটেবলগুলো থাকে সারাদিনই টুকটাক থাকে, কিন্তু মাছের বাজারটা মেনলি বসে বিকেল পাঁচটা ছয়টা থেকে প্রায় রাত দশটা এগারোটা পর্যন্ত থাকে। আপনারা এখানে বিকেলে আসলে ফ্রেশ মাছ পাবেন। এখানে বাজারটা বসে মূলত বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত। এখানে একদম কাপ্তাই লেকে দেশি মাছও দেখতে পাচ্ছি আজকে। এখানে কাপ্তাই লেকে কই মাছ, তারপর পাঁচমিশালি যেসব মাছ আছে, সব ধরনের মাছ এখানে পাওয়া যাবেন। আর এখানে বিভিন্ন জায়গা থেকে আসে, যেমন চাঁদপুর থেকে আসে ইলিশ মাছ, বিভিন্ন বড় ধরনের দেশি মাছগুলো আসে। তারপর এখানে বিচ থেকেও আসে, যেমন পতেঙ্গা, কক্সবাজার। পতেঙ্গা থেকে নর্মালি ছোটোখাটো যেসব মাছগুলো আছে ওগুলো, কিন্তু কক্সবাজার থেকে কিছু মাছ আসে, ওগুলো হচ্ছে অনেক বড় সাইজের কিছু মাছ থেকে, কোরাল মাছ, লাকুয়া, আরও অনেক মাছ আছে, আসলে সব আমি চিনি না। এখানে দেশির সাথে সাথে এখানে মানে সামুদ্রিক মাছটা একটু বেশি থাকে, যেহেতু চট্টগ্রাম মাছ তো একটু সামুদ্রিক হতেই হবে। তো এখানে আপনারা বিভিন্ন সামুদ্রিক মাছের শুটকিও পাওয়া যায়। তারপর শুকনো নারকেল, সবজি, সুপারি, পান, চুন সব কিছু এখান থেকে। ওইখানে আরেকটা জিনিস আছে, যেটা হচ্ছে এই পাশে যে দোকানগুলো, ওখানে আপনারা সেলাই মেশিন ঠিক করতে পারবেন। সিঙ্গার যে মেশিনগুলো আছে ওগুলোও ঠিক করা যায়। এখানে বেশ কয়েকটা প্রেস আছে। আর কিছু দূর এগিয়ে গেলে আপনারা পেয়ে যাবেন তাজ সায়েন্টিফিক। আর আরেকটু এগিয়ে গেলে হচ্ছে এবি সায়েন্টিফিক, বাটার যে শোরুমটা আছে এটার পাশেই। আর সায়েন্টিফিক দোকানগুলোতে আপনারা প্রেশারের যন্ত্র, তারপর ওয়েট লসের যে বেল্টগুলো থাকে, তারপর হাঁটু ব্যথা, গোড়ালি ব্যথার জন্য যে বেল্ট, ওগুলো সব কিছু ওখানে পাবেন। বা যে বিভিন্ন ধরনের মানে মেডিকেল অ্যাক্সেসরি যা আছে আর কি, সব কিছু ওই দোকানগুলোতে পাওয়া যায়। তা আমি আসলে যে আম্মুর জন্য হাঁটু ব্যথা বেল্ট বা আমার যে বেলির জন্য বেল্ট কিনতে আসি, তো এই জন্য দোকানগুলো চিনি আর কি। তো আমি আন্দরকিল্লা মোড়ের কাছাকাছি চলে এসেছি প্রায়, আস্তে আস্তে যাচ্ছি। আর এই যে গলিটা, এই গলিটা দিয়ে সামনে গেলে আপনারা চলে যাবেন ম্যাটারনিটিতে। আর এর পাশেই আছে অনেকগুলো ফ্রুটসের দোকান। আন্দরকিল্লা তো আসলে ফ্রুটসের জন্য বিখ্যাত, ফ্রুটস বইয়ের জন্যে। এখানে প্রচুর বই আর প্রেস যেমন আছে তেমনি আছে ফ্রুটস।
যারা একটু কাছে টাছের মধ্যে কম দামে ফ্রুটস চায় তারা এখান থেকে নিতে পারে। জামালখানেও কিছু ফ্রুটস বসে চট্টগ্রামের। আর একদমই সস্তা কিনতে চাইলে আপনাকে চলে যেতে হবে রিয়াজউদ্দিন বাজার, যে রেল স্টেশনের যে গলিটা আছে ওখানে, ওখানে অনেকটা কম দামে আপনারা পেতে পারেন। আর যারা চট্টগ্রামের আন্দরকিল্লা, জামাল খান এই এলাকাতে থাকে তাদেরকে এই আন্দরকিল্লা মোড় থেকে নিতে হবে। আমি যাব একদম হেঁটে হেঁটে আন্দরকিল্লা জামে মসজিদ পর্যন্ত, তারপরে আবার ব্যাক করবো। আমি আসলে সন্ধ্যাবেলা একটু হাঁটাও হলো আর একটু ভিডিও করা হলো, এই যা। এখন কিন্তু অনেক সন্ধ্যা, কিন্তু সন্ধ্যা মানে রাত প্রায়, কিন্তু এত বেশি লাইটিং আমার কাছে তো দিনের বেলায় লাগছে। ওই তো সামনে হচ্ছে মসজিদ, আন্দরকিল্লা জামে মসজিদ, এটা সবাই চিনে মোটামুটি আন্দরকিল্লা যারা থাকে বা চট্টগ্রামে যারা থাকে, কাউকে যদি লোকেশন চেনানো লাগে তারা এই আন্দরকিল্লা জামে মসজিদ বা আন্দরকিল্লা মোড় দিয়ে লোকেশনটা চিনায় যে আমি এই জায়গায় আছি, কারণ সবাই এই জায়গাটা চিনে। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই।